একক সঙ্গীত পরিবেশন করছে Mitali Banerjee.
Hi everyone, good morning. আজকে রবিবারের সকালবেলা, এখন বাজে সাড়ে আটটা। আমরা যাচ্ছি সদল বলে পিকনিকে। এখনকার পিকনিক অবশ্য একটু অন্যরকম, কিন্তু সেই পিকনিকেই আমরা যাচ্ছি। অনেক লোকজন মিলে আজকে পিকনিকে যাচ্ছি এবং পিকনিকে গিয়ে কি আমরা করব সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আপনাদেরও আমাদের পিকনিকে নিয়ে যাই। মেঘকে দেখাইনি, মেঘ আসছে, রোদ্দুর, কর্তা। আজকের সকালটা ঠিক এরকম। আজকে পিকনিকের প্রথম চমক গোলাপ ফুল। আমার কর্তার হাতে আমার এক মেশো গোলাপ ফুলগুলো দিয়ে গেল, বলল এটা নাকি একটা বিশাল চমক আছে। আজ অনেক অচেনা মানুষের সাথে একসাথে দল বেঁধে আমরা যাচ্ছি ঘুরতে। পিকনিক বলুন, আউটিং বলুন, যাই বলুন, সারা দিন তাদের সাথে মজা হুল্লোড় মেতে উঠব আমরা সকলে। অচেনা মানুষের সাথে চেনা পরিচিতি হবে, বন্ধুত্ব হবে, একটা সম্পর্ক তৈরি হবে আমাদের সকলের। এইভাবে আমরা এই বিশাল বাসটায় সবাই মিলে উঠে পড়লাম। বাসটা কিন্তু শুধু পিকনিক করার মতন নয়, বাসটা অনেক দূর যাওয়ার জন্য। ওপরে বাঙ্কে শোয়ার ব্যবস্থা আছে এবং বড় বাস। আমরা অনেকজন মিলে যাচ্ছি, ধরে নিন সত্তর থেকে পঁচাত্তর জন মিলে। বুঝতেই পারছেন আজকের টিম কিন্তু বেশ জমজমাট। আমি এখানে সকলের পরিচয় করিয়ে দিতে পারবো না, কারণ আমার সঙ্গেই এনাদের পরিচয় আজকে প্রথম হচ্ছে, তাই নাম বলে পরিচয় করানো আমার পক্ষে সম্ভব নয়। ধরে নিন কেউ দিদি, কেউ মাসিমা, কেউ বৌদি, এরকমভাবেই সকলের সাথে আমার পরিচয় হবে আজকে। অবশ্যই আমার খুব চেনা আমার এক ননদ নন্দাই, তার ছেলে মেয়েরা যাচ্ছে, আপনারা তাকে দেখলেই চিনতে পারবেন। আমাদের বাড়ি থেকে আধ ঘন্টার রাস্তা। আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেছি। এখন বাস থেকে নেমে পড়ার পালা। আর এই যে আমার নন্দাই বাঁশি বাজিয়ে সবাইকে নামানোর ব্যবস্থা করছে বা সাহায্য করছে। আমার ছেলে নামছে, মেয়ে অবশ্য তার বন্ধুদের পেয়ে গেছে, মানে নতুন বন্ধু করে নিয়েছে। আর এইখানটা ভিড় দেখুন, আমরা সবাই জমায়েত হয়েছি। আমরা আজকে এসেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। এখানেই হবে আজকে আমাদের সারা দিনের হুল্লোড়। বাগান বাড়িটি অবস্থিত গঙ্গার তীরবর্তী বিশাল জায়গা জুড়ে। আজকে আমিও এখানে প্রথম ঘুরব এবং আপনাদেরও সেই জায়গাটা ঘুরিয়ে দেখাবো। বাইরে থেকে দেখেই মনে হচ্ছে জায়গাটা খুব সুন্দর হবে এবং ঐতিহ্যময় একটি জায়গা। চলুন তাহলে ঢোকা যাক, এর ভেতরে কি কি আছে সবটা আজকে দেখব, আনন্দ করব, মজা করব। ভেতরটা ঢুকে তো মুগ্ধ হয়ে গেলাম, গাছপালা আর ফুল দেখে। সত্যি দারুণ সুন্দর জায়গাটা। দাঁড়ান, আমাদের দলবল সব একে একে আসছে। ওই মেঘও তাদের বন্ধুদের সাথে আসছে, মেমও চলল। সব ঢুকে পড়লেই আমরা একদিকে বসে পড়ব। এই যে আমার কর্তা দাঁড়িয়ে আছে। ফুলগুলো এত সুন্দর বা এত বড় বড় যে আপনারা ভিডিওতে অতটা ভালো বুঝতে পারবেন না। আপনারা কেউ চাইলে এই জায়গাটা এই শীতকালে একবার ঘুরে যেতেই পারেন। ফুলগুলো দেখুন, গোলাপ দেখুন, চন্দ্রমল্লিকা, কি নেই এখানে। আমি সব ফুলের নামও বলতে পারবো না, ডালিয়া, কিন্তু অসাধারণ ফুলগুলো, অসাধারণ। কেউ কিন্তু ধরছে না বা ছিঁড়ছে না। আর এইখানে সারি সারি ঘর, সেখানে গ্রন্থাগার, রান্নাঘর, আরো অনেক কিছু লেখা আছে। এখন অবশ্য এই ভেতরে রান্না বান্না করতে দেওয়া হয় না, আগে নাকি এই ভেতরেই রান্না বান্না করতে দেওয়া হতো। বেশি কথা না বাড়িয়ে জলখাবারটা খেয়ে নিতে হবে। প্রচণ্ড দেরি হয়ে গেছে আর পেট বলছে এবার কিছু খেতে দাও, তা না হলে আর পারা যাচ্ছে না। সেই জন্য আমরা সবাই প্রথমে এসেই ঘোরা তো দূরে থাক, আগে পেটে কিছু দিতে হবে। আর যখন শুনেইছি ভালো কিছু জলখাবার আছে, তাহলে চলুন তো দেখি ভালো কি জলখাবার আছে। আমার এক মাসিও এসেছে, তার সাথে একটু গল্পগুজব করে নিচ্ছি যতক্ষণ না ওরা আমাদের খেতে দিচ্ছে। আর এই জায়গাটা কিন্তু হেরিটেজ প্রপার্টি, আপনারা দেখতেই পেলেন, এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিরিবিলি।
অর্পিতাদি ইউনিক।
এই দিকটাও বসার জায়গা বলুন বা গাছের বেদি মতন করে বাঁধিয়ে রেখেছে, কি সুন্দর। আর আমার কর্তার যে গোলাপগুলো হাতে করে তখন নিয়ে আসছিল, এটাই হচ্ছে আমাদের পিকনিকের চমক। গোলাপ দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে সকলকে। গোলাপ পেয়ে তো সবাই বেশ খুশি, কেউ মাথায় গুঁজে নিচ্ছে, কেউ নিজের পকেটে রেখে দিচ্ছে। ফুল তো সকলেই ভালোবাসে। এইসব করতে করতেই খাবার প্লেটে খাবার এসে গেছে। এসে গেছে গরম গরম কচুরি আর কষা কষা আলূরদম। শীতকালীন জলখাবার এর থেকে ভালো মনে হয় আর কিছুই হয় না। আমরা সবাই মিলে তাই পেট পুজো শুরু করে দিয়েছি। কচুরিগুলো অসাধারণ হয়েছিল, তার সঙ্গে আলুর দমটাও ছিল খুব সুন্দর।
খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমরা একটু বাগান বাড়িটা ঘুরতে বেরিয়েছি। প্রথমেই বললাম এটা গঙ্গার তীরবর্তী। দেখুন গঙ্গা দেখা যাচ্ছে আর চারিদিকে শুধু গাছপালায় ভর্তি। বসার জায়গাটা শুধু খেয়াল করুন, কি অসাধারণ দেখতে লাগছে। আমরা অবশ্য এখানে বসলাম না, আমরা আরও এগিয়ে যাচ্ছি। বিশাল বিশাল গাছ আর সুন্দর করে সেগুলোকে যত্ন করে রাখা, আর গঙ্গার ধারটাও খুব সুন্দর করে বাঁধানো। এরপরে একটা ছোট্ট ঘর দেখতে পাচ্ছি, এখানে মনে হয় কিছু আছে, দেখা যাক কি আছে। ও, এখানে একটা মূর্তি আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের, বেশ পরিষ্কার করে রাখা আছে, গলায় মালাও দেওয়া আছে। আর এই সেই বাগান বাড়িটা।
আমরা এখন ঘুরে বেড়াচ্ছি, প্রচন্ড রোদ।
শীতকাল হলেও রোদটা আজকে বেশ চড়া, গায়ে লাগছে খুব। বাগান বাড়ির লাগোয়া রয়েছে বিশাল আকারের সিঁড়ি। এই সিঁড়ি বেয়ে নেমে যাওয়া যাবে গঙ্গার ঘাটে, কিন্তু গঙ্গার ঘাটটায় দরজাটায় তালাচাবি দেওয়া। এখানে তো অনেক মানুষের যাতায়াত, তাই হয়তো বিপদ এড়াতেই দরজাটায় চাবি দেওয়া। কিন্তু জায়গাটা এত সুন্দর, গঙ্গাটাকে দেখা যাচ্ছে, ওপারটাও পরিষ্কার দেখা যাচ্ছে, ওপারেও অনেক মন্দির টন্দির আছে মনে হচ্ছে। আর এই জায়গায় এলে মনটা একদম শান্তিতে ভরে যাবে। আপনি দু দণ্ড যদি শান্তি চান, এখানে এসে বসে থাকতে পারেন। আপনার ঘন্টার পর ঘন্টা কোথায় যে সময়টা চলে যাবে আপনি সেটা ভেবেও পাবেন না। আমি বাগান বাড়িটার ভেতরে ঢুকে এলাম। এখানে প্রচুর ছবি আঁকা রয়েছে, সবই বুঝতে পারছেন অবনীন্দ্রনাথ ঠাকুরের নিজস্ব আঁকা। আর কিছু রয়েছে কাটুম কুটুম, মানে কাঠ দিয়ে তৈরি কিছু জিনিস। খুব সুন্দর জায়গাটা, ছবিগুলো খুব ভালো। হয়তো ছবিগুলোর অর্ধেক আমি কিছুই বুঝলাম না, কিন্তু দেখে মন ভরে গেল। এই ছবিটাও কি সুন্দর দেখুন।
এখানে গাওয়া যাবে।
কত খাটছো, আহা হা গো,
তাই আমাদের এখানেতে যারা প্রত্যেকেই যারা
খুব খাটছো, খুব।
আমাদের।
গুলো হচ্ছে, মানে বনভোজন, পিকনিক বা গেট টুগেদার যাই বলি না কেন আর কি, তাতে আমরা অংশগ্রহণ করি কেন? আমাদের মধ্যে যাতে সবার মধ্যে একটা যোগাযোগ তৈরি হয়, মনের মিল তৈরি হয়। আমরা অনেক কিন্তু এই পিকনিকের মাধ্যমে তাদের সাথে ঘনিষ্ঠতা বাড়ে, আত্মীয়তা বাড়ে। এইভাবেই আমরা এই গেট টুগেদারগুলো করি, এই জন্যই করি।
আমাদের পিকনিকে উদ্বোধনী অনুষ্ঠান দিয়ে গান বাজনা শুরু হয়ে গেল। এটাও কিন্তু আমাদের পিকনিকের একটা বড় চমক। যে যেরকম পারবে আজকে গান বাজনা আবৃত্তি করবে এই মঞ্চে।
সারানা পাই যে দর্শন, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আসারানা কাল সারানা পাই ঘি, আর নিজের হাতে ভাব ছেড়েছি, ভাবলে হবে কি? চিংড়ি মাছের ভিতর।
স্বপ্ন মেঘে ঘুমে ঢুল ঢুল ঢুল, চম্পা কোথায় কলি ডাকলো ফিরে। বাতাসে সে রাত্রি নিবিড়, শুনশান কেন ওই রাজ্যের মেঘ। চুপি চুপি তার মৃদু হৃদয় ঢেউ দিল মনে মনে তার মনে।
এখন যে বাচ্চা মেয়েটি গান করছে তার গান কেমন লাগলো অতি অবশ্যই আপনারা জানাবেন। আর এর ভেতরে রয়েছে একটা ঝর্ণার মতন জায়গা, যেখানে ঝর্ণার জল বয়ে যাচ্ছে, তার সঙ্গে গান অসাধারণ লাগছে।
पूछ मेरा क्या नाम रे, नदी किनारे गाँव रे।
টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজায় কে, যেন এক কাজল।
গান বাজনা তো চলতেই থাকবে, তা বলে কি খাওয়া দাওয়া থেমে থাকবে? কখনোই নয়। চলুন একবার দেখিয়ে দিই কোথায় রান্না বান্নাটা হচ্ছে। এদিকে কিন্তু জোর কদমে কিছু ফুটছে, কপি টপি কিছু ফুটছে, এদিকে কিছু পেঁয়াজ কষা চলছে, এখানে কুটনো কাটাও চলছে। দারুণ কিন্তু গন্ধ ছেড়েছে চারিদিকে। রান্না বান্নার দিকটা থেকে একটু বেরিয়েই দেখি একটা আমড়া গাছ। আমড়া গাছে শুধু থোকা থোকা আমড়া ফলেছে, দেখুন মনে হচ্ছে আঙুর ফলেছে। সব পেকে রাস্তায় গড়াগড়ি দিচ্ছে। ওদিকে আরও একটু ছোট সদস্য গান করছে, আর এখানে আমার ছেলেমেয়েরা খেলতে ব্যস্ত, যে যার মতন করে খেলে বেড়াচ্ছে।
আর বাকি যারা গেল বাকি।
কি নাম, কি রং? ওর নাম বাংলা ভাষা, আর ওর আগুন রং।
হার মেনেছি এই খেলাতে তোমার সুরে।
পরবর্তী শিল্পী
যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরকে প্রণাম। আর
এখানে প্রচুর চাষবাস হয়েছে দেখছি, টমেটো গাছ, তারপরে বেগুন, ক্যাপসিকামে ভরে গেছে, মানে বিশাল চাষবাস।
আমি তোমায় দিলাম, আমায় দেখো কেন দূরে থাকো, আর তুলে দাও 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 দাও।
গান বাজনা শেষ হয়ে যাওয়ার পর হচ্ছে আমাদের খেলা প্রতিযোগিতা। খেলা প্রতিযোগিতা হতে না হতেই দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আমরা কিন্তু বসে পড়েছি খেতে। আজকের মেনুতে কি কি ছিল একবার আপনাদের ঝট করে বলে দিই। গরম ভাত, ডাল, ঝুড়ো aluvaja, বড় বড় beguni, ফুলকপির রোস্ট, পাঁঠার মাংস, যেটা ছাড়া পিকনিক অসম্পূর্ণ, চাটনি, পাঁপড় আর রসগোল্লা সন্দেশ। এই নিয়ে আমাদের আজকের পিকনিক। mutton গুলো শুধু বাটিতে দিয়েছে দেখুন, অসাধারণ খেতে হয়েছিল। এবং যারা খাবে না তাদের জন্য চিকেন, মাছ সব ব্যবস্থাই ছিল। আজকের পিকনিকের খাওয়া দাওয়া কিন্তু মহাভোজ হয়েছে, আর mutton পুরো চর্বিতে ভর্তি। আমার কিন্তু এখনকার পিকনিকের থেকে আগেকার পিকনিকের মজাটা বেশি ভালো লাগতো। তখন বাড়ির লোকেরাই কোমর বেঁধে রান্না করত, তখন আনন্দটা না অন্যরকম ছিল। এখন তো মনে হচ্ছে বিয়ে বাড়ি খেতে এসেছি, সবটাই ঠিক ঠিক রান্না, ঠিক ঠিক স্বাদ, ঠিক ঠিকভাবে পরিবেশন, সব যেন বেশ মানে পরিকল্পনা মাফিক হচ্ছে। কিন্তু আগেকার দিনে সেই মাংসের আলুগুলো শক্ত থাকতো, মাংসে হয়তো জল বেশি হতো, হয়তো তখন বড়রা কেউ বলতো কি রে গামছা পরে মাংসের হাঁড়িতে নামতে হবে নাকি। এই যে ব্যাপারগুলো ছিল, পিকনিকের মজাটা তো এখন যেন অন্যরকম ছিল। আর এখনকার পিকনিক হয় টাকা দিয়ে নেমন্তন্ন বাড়ি খাওয়ার মতন, কিন্তু আমাদের পিকনিকটা একটু অন্যরকম হয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, তার সঙ্গে আবার নাকি আমাদের গিফটও কিছু দেওয়া হবে। দেখা যাক শেষ অবধি আমাদের ঝুলিতে কি আসে। এখন খাওয়া দাওয়ার পর্বটা সবাই সেরে নিক।
আমার তো খাওয়া হয়েই গিয়েছিল, এখন আমার কর্তারা তাদের বন্ধু বান্ধব নিয়ে সব খেতে বসে গেছে। এই বাগান বাড়িতে আপনারা যদি কেউ আসতে চান অতি অবশ্যই আসতে পারেন। এটা কোন নগরে অবস্থিত এবং দশ টাকা করে টিকিট এবং সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি। খাওয়া দাওয়া শেষ করে এখন আমি ঘুরে বেড়াচ্ছি। এখন বিকেল পাঁচটা এবং প্রচুর মানুষজন কিন্তু এখানে ঘুরতে এসেছেন আজকে। গঙ্গার ওপারটা দেখুন কি সুন্দর লাগছে, একটা লঞ্চও যাচ্ছে। আর এরা এখানে এত বনসাই করে রেখেছে দেখার মতন। আমাদের পিকনিকের শেষ পর্যায়ে এসে গেছে। বললামই তো কিছু উপহার আছে, সেই উপহারই দেওয়া চলছে এখন। মেডেল পরানো হচ্ছে বাচ্চা থেকে মহিলা প্রত্যেককে আজকে মেডেল দেওয়া হবে। আমাদের পিকনিকের শেষ চমক এইভাবেই। পিকনিকে এসেও যে মেডেল পাওয়া যায় এটা আমার অভিজ্ঞতায় ছিল না, এ এক নতুন অভিজ্ঞতা, খুব ভালো লাগলো। আমরা এখন বাগান বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বাসে ওঠার জন্য লাইনও দিয়ে দিয়েছি। ঠিক যেন মনে হচ্ছে কয়েদি গুনে গুনে নিয়ে আসা হয়েছিল, আবার কয়েদি গুনে গুনে তোলা হচ্ছে।
তোরা নাইট নাইট সার্ভিসে কোথায় যাচ্ছিস? শিলিগুড়ি যাচ্ছিস? তোরা নাইট সার্ভিস বাসে দার্জিলিং নাইট সার্ভিসে চললেন? নাইট নাইট সার্ভিস রকেট বাসে যাচ্ছেন শিলিগুড়ি?
না না, শিলিগুড়ি না, একটু বেশি দূর হয়ে গেল না, দীঘা টিঘা গেলেই যথেষ্ট।
মালদা মালদা এই মালেদের নিয়ে মালদাতেই যেতে হবে।
কিছু মানুষজনের অক্লান্ত পরিশ্রমে আজকের পিকনিক খুব জমে উঠেছিল। আশা রাখবো প্রতি বছর এরকমভাবে আমরা পিকনিকের স্বাদ পাবো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, যদি কোথাও ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।